कल ऑपरेशन महादेव में सुलेमान उर्फे फैजल जट, अफगान और जिब्रान तीन आतंकवादी सेना, सी आर पी एफ और जम्मू कश्मीर पुलिस के संयुक्त अभियान में ऑपरेशन महादेव में मारे गए। ये जो सुलेमान है, ये श्रेणी का लश्कर तोयबा का कमांडर था। पहलगांव हमले में और गगनगीर आतंकी हमले में वो लिप्त था। इसके ढेर सारे सबूत हमारी एजेंसियों के पास है। अफगान ए श्रेणी का लश्कर तैयबा का आतंकवादी था और जिबरान भी ए ग्रेड आतंकवादी था। जिन्होंने बैसरन घाटी में हमारे प्रवासियों को, नागरिकों को मारा था, ये तीनों आतंकवादी ये थे और तीनों मारे गए।
অপারেশন সিঁদুরের পর অপারেশন মহাদেব। অপারেশন মহাদেবে বড় সাফল্য পেয়েছে ভারত। পহেলগাঁওয়ে হামলায় যুক্ত তিন জঙ্গিকেই এই অভিযানে নিকেশ করা হয়েছে। মঙ্গলবার লোকসভায় জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যুদ্ধে না পেরে নাগরিকদের টার্গেট করা হয়েছে বলে সংসদে জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি আরও বলেন, নিহত জঙ্গিরা এ গ্রেডের জঙ্গি। হামলার পর জঙ্গিরা পাকিস্তানে পালাতে চেয়েছিল, তাদের পালাতে দেয়নি ভারতীয় সেনা। বাইশে জুলাই জঙ্গিদের অবস্থান জানা যায়। পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সেনা। উল্লেখ্য, সেনা সূত্রে খবর, আট ঘাঁট বেঁধে পরিকল্পনা করেই এই অভিযান শুরু করা হয়েছে। তার আগে লস্কর-এ তৈবা এবং জৈশ এ মোহাম্মদ জঙ্গিদের ওপর চোদ্দ দিন ধরে নজর রেখেছিলেন গোয়েন্দারা। দাচিগ্রামে একটি চীনা রেডিওর সক্রিয়তা টের পেয়েই এই নজরদারি শুরু করেন তাঁরা। শ্রাবণ মাস চলা অপারেশনের নাম দেওয়া হয় মহাদেব। ভারতীয় সেনার চিনার কর্পস সোমবার দুপুরে সামাজিক মাধ্যমে পোস্ট করে অপারেশন মহাদেবের বিষয়টি নিশ্চিত করে। সেনা সূত্রে খবর, নিহত লস্কর জঙ্গি সুলেমান শেখ পহেলগাঁও হামলার মূল চক্রী, পাক সেনার সঙ্গে যুক্ত ছিল। হাসিম মুসা নামেও পরিচিতি ছিল সুলেমানের। পহেলগাঁও হামলার নিহত জঙ্গির সঙ্গে পাক সেনার যোগ উঠে আসায় বড় সাফল্য বলেই মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। তাঁরা মনে করছেন, অপারেশন মহাদেবের মধ্যে দিয়ে নয়াদিল্লি বুঝিয়ে দিল কোনো ধরনের জঙ্গি কার্যকলাপ বরদাস্ত করা হবে না। এদিকে জঙ্গি নিকেশ হওয়ায় স্বস্তি। পহেলগাঁওয়ে পর্যটকদের ওপরে হামলায় অভিযুক্ত জঙ্গিদের মৃত্যুর খবরে স্বস্তি ফিরল ভূস্বর্গে নিহত কেন্দ্রীয় গোয়েন্দা আধিকারিক মনীষ রঞ্জন মিশ্রের পরিবারের। খুশি ঝালদাবাসীও। একই সঙ্গে জঙ্গিদের বরাবর মদত দেওয়া প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপের সময় এসেছে বলে দাবি স্বজনহারা ওই পরিবারের। নিহত মনীষ রঞ্জনের বাবা মঙ্গলেশ কুমার মিশ্র জানান, শুধু তিনজন জঙ্গি নয়, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি এবার গুঁড়িয়ে দিতে হবে। পাশাপাশি ভারতীয় সেনাকে কুর্নিশ ঝালদাবাসীর।
हम चाहते हैं कि यह दो का खत्मा जो हुआ, दो या तीन जो भी आ रहा है न्यूज़ में, मैंने वह जो पाकिस्तान की तरफ से जो सेना के समर्थन से जो आतंकवादी गतिविधि है उस पर अंकुश लगनी चाहिए और गवर्नमेंट हमारा हमारे हमारी गवर्नमेंट जो है, सरकार जो है प्रयत्नशील है और आगे भी कार्रवाई होनी चाहिए।
প্রথমে আমাদের ভারতীয় সেনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। পেহেলবা পেহেলগাম ঘটনায় যে জঙ্গি জঙ্গিরা যুক্ত ছিলেন তাদেরকে মানে মেরেছেন আমাদের সেনা। আমরা সকলে আমাদের সেনার প্রতি একটা মানে বিশেষ আভারী থাকলাম।
জঙ্গি দমন অভিযানে এবার উপত্যকার কাতুয়া জেলা চলছে সেনা অভিযান, চিরুনি তল্লাশিও চলছে। হারওয়ানেও চলছে বড় অভিযান, একই সঙ্গে চলছে অপারেশন মহাদেব। প্রধানমন্ত্রী Narendra Modi আগেই সাফ বার্তা দিয়েছেন, পাকিস্তানের কার্যকলাপের ওপর সর্বদা নজর রাখা হবে। নিউক্লিয়ার ব্ল্যাকমেল ভারত সহ্য করবে না। Calcutta news.